মাত্র ৭০ টাকায় মুরগির বিরিয়ানি আর ১২০ টাকা হইতেছে গরুর তেহারি।
ভাই 120 টাকায় এটা একটা বেস্ট বিরিয়ানি।
আর এইটা খাওয়ার জন্য আমরা অলমোস্ট ৭০ কিলোমিটার পাড়ি দিয়ে চলে আসছি গাজীপুরে। অ্যান্ড আমার সামনে ভাই আপনার দেন না তেহারি, সমস্যা নাই তো। এইখানে আসলে প্রচুর পরিমাণে মানুষ আসে এই তেহারিটা খাওয়ার জন্য, ইভেন অনেক দূর দূরান্ত থেকে আসে। আর তেহারির এত সুন্দর একটা ঘ্রাণ আসতেছে। ১২০ টাকার জাস্ট এই গরুর বিরিয়ানি বা তেহারি যেটাই বলেন আপনি, এটা লুকটা জাস্ট একবার দেখেন কতটা সুন্দর আসছে, একদম গরম ধোয়া উঠানো গরুর তেহারি। আর এইটা হইতেছে ৭০ টাকার মুরগির বিরিয়ানি। আমরা একদম শেষ সময় আসার কারণে ওই রকম মুরগি ঠিক এই জায়গাটায় নাই। ভাই এই যে এত বড় ড্যাগ, এই ড্যাগে কয়জন খেতে পারে বিরিয়ানি?
250 জন এক পাতিলে।
250 জন মানুষ খেতে পারে এক ড্যাগে।
হ্যাঁ,
এরকম কয়টা ড্যাগ?
আজকে গেছে 6টা।
মাশাআল্লাহ, এইরকম 6টা ডেগ লাগে প্রতিদিন এই জায়গাটায়। তাহলে বুঝতেই পারতেছেন এই জায়গার বিরিয়ানি খাওয়ার জন্য মানুষের কতটা ক্রেজ। এই বিরিয়ানির লোকেশনটা হইতেছে গাজীপুর কাপাসিয়া উপজেলার ডাউরা মোড়। এই যে আমার পিছনে হইতেছে শরীফ বিরিয়ানি, আপনি যদি ডাউরা মোড় আসেন তাহলে এই শরীফ বিরিয়ানিটা পেয়ে যাবেন। এটা হইতেছে ১২০ টাকার গরুর বিরিয়ানি, যেটা খাওয়ার জন্য কিন্তু মানুষ অনেক দূর দূরান্ত থেকে এই জায়গাটায় আসে। অ্যান্ড এইটা আমার পাশে আমরা একটা ৭০ টাকার মুরগির বিরিয়ানি নিয়ে নিই। অ্যান্ড এইটার ৭০ টাকার বিরিয়ানির কোয়ান্টিটিটা জাস্ট একবার দেখেন, মাশাআল্লাহ অনেকগুলা দিছে। ইভেন এইটা খাওয়া আমার পক্ষে কোয়াইট ইম্পসিবল, মানে এইখানে কোয়ান্টিটি এতটা ভালো। ইভেন আমার পিছনে যদি একটু মানুষটা দেখাই, এখন কিন্তু অলমোস্ট সন্ধ্যা। ইভেন আমি আমার ঘড়ির টাইমটা যদি আপনাদেরকে দেখাই যে এখন বাজে প্রায় ৬টা ২৪, এখনও কিন্তু বিরিয়ানি খাওয়ার জন্য উপচে পড়া এই জায়গার ভিড়। আপনি যদি দুপুরের দিকে আসেন তাহলে কিন্তু আরও বেশি ভিড় পাবেন। ১২০ টাকার এই গরুর তেহারির সাথে যখন আপনি এইরকম একটা লেবু চিপে তারপর মাংস তেহারি সবকিছু একসাথে মিক্স করে, বিসমিল্লাহ, একদম মানুষ মারা গেলে ৪০-এর সময় যে জিনিসটা করে না, ওইটার একদম অথেন্টিক ফিলটা পাবেন। ইভেন আমার কাছে যেই জিনিসটা সব থেকে বেশি ভালো লাগছে সেটা হচ্ছে ১২০ টাকায় কোয়ান্টিটি আর তার সাথে মাংসের পরিমাণ, মাংস বলবো না অনেক বেশি, বাট চালের পরিমাণটা কিন্তু অনেক ভালো ১২০ টাকা হিসাবে। সো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো প্লেসে। আল্লাহ হাফেজ।